একবার ভিক্ষা করবার লাগে গেছে, ভিক্ষা ভিক্ষা করতে যে গেছে, এ ভাঙ্গা টিনের ঘর তো, এ ভিক্ষা করছে আল্লাহর রাস্তা মানে ভিক্ষা দিন গো। তো টিনের ঘরে মালিক বাইরে আর ফার্স্টে ভিক্ষা দিচ্ছে। কত? ফার্স্টে ভিক্ষা পাইয়া দোয়া করছে, আল্লাহ তুমি তার লাখ লাখ টাকার মালিক বানাও। ঘরের মালিক খুব খুশি, আমার ভাঙ্গা ঘর লাখ টাকার মালিক হইলে আমি একটা সুন্দর ঘর দিতাম ফারাম। তো পাশে দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং এর সামনে দেখো ভিক্ষা দেন আল্লাহর রাস্তায়, এ মালিক বাইরে ফেরতিনি মানুষ তো ফার্স্টে ভিক্ষা দিচ্ছে। দোয়া করছে আল্লাহ তুমিও তার লাখ টাকার মালিক বানাও। বেটা ও কিতা কত আমার বাড়ি দেখছস? হ। কয়তলা? দশতলা। তুই যে লাখ টাকার দোয়া করলি দশতলা বিল্ডিং কি বেটা লাখ টাকার মালিক বানায়, কোটি টাকার মালিক বানায়? কহ কোন আপনার পাশে যে ভাঙ্গা টিনের ঘর, এ তো আমার ফার্স্ট ইয়ার দিছে, এই দোয়াই করছি। তো যেমন টেহা এমন দোয়া, আপনারা আমার যেমন আওয়াজ দিবেন এমন দোয়া করবেন। ও আসুই বেটা পকেট থেকে ডরে পাঁচশো টাকার নোট বাইরে করছে, বাবা দোয়ার একটু বাড়াই কর। তো দেখি আপনার আওয়াজ কেমন হয়। এই বাচ্চারা, তাহলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই? একটা না দশটা? মুহাব্বতে কয় না একটা না দশটা? সাহাবাই কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী বলেন না আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে কি লাভ হবে? আমার নবী বলে, বান্দা উম্মতের দলেরা, আল্লাহ তাআলার শুকরিয়া যদি কোনো বান্দা আদায় করে, কোনো উম্মত আদায় করে, ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়া দিবে। আমরা যারা তিনশো টাকা ইনকাম করি, আমরা আফসোস করি, হায় রে আল্লাহ যদি আমারে পাঁচশো টাকা কামাই দিত। না রে বান্দা, তিনশো টাকা ইনকাম করে আলহামদুলিল্লাহ আদায় করবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার নিয়ামত বাড়ায় দিবে। আসেন আমার বন্ধুরা, আমরা মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার জন্য আল্লাহ শুকরিয়া করার মাধ্যম কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করিয়া জোরে জোরে পড়িয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল الفائزون. وقال في حديث الشريف رواية ابن ماجه عن أنس بن مالك رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال خياركم الذين إذا ذكر الله عز وجل. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
দাঁড়ায় থাকলে না স্পিকারের আওয়াজ আইয়ে না।
মুহাম্মদ ওয়া আলা আলি।
মনিটরে একটু সাউন্ড দেন।
জবান খুলে জোরে জোরে দুরূদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেবে দেখো মনে মনে প্রেম নি করছ নবীর সনে, বেবে দেখো মনে মনে প্রেম নি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা।
আপনাদের কি দুরূদ শরীফ পড়তে কষ্ট হচ্ছে? আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, উম্মত, দুনিয়ার জমিনে সবচাইতে বখিল মানে কিফটা ওই উম্মত যার সামনে আমি নবীজির দুরূদ শরীফ পড়া হইল আর সে তার জবানকে বোবার মতো করে রাখলো। আমি এত মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ছি আর আপনারা মুখকে একবার বোবার মতো করে রাখছেন। চিন্তা করেন, রসুল যদি আপনাকে বখিল আর কিফটা বলে ডাক দেয়, আপনি রসুলকে মুখ দেখাইতে পারবেন কিনা? শুধু এই কথা বলেন না, রসুল বলেন দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। তাহলে মহাব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাউন্ড বাড়াইতে গেছি, বেশ না।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। দয়াল নবীজির ফসিনা মুবারক মেশকের চাইতে আরো সুগ্রান সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। তুমি কাউরে বানাইলা সফিউল্লাহ, বলেন কাউরে বানাইলা খলিলুল্লাহ, কাউরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে দয়া করে, মোর নবীকে রে বানাইলা হাবিবুল্লাহ। লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর দরুদ আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন মহিষাখালী বাবারা, আপনারা মদিনা যাইতে চান কি চান না? যারা যারা যাইতে চাই দুই হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর হবে, নারে তাকবীর। এটা দিয়া কিশোরগঞ্জ বাজার পারন যায় বুনি, আমার।
সন্দেহ লাগে, একটু মোহাব্বতে আওয়াজ দেন জজবা নিয়া। হযরত বেলাল আযান দিছে যে সুর দিয়া, বেলাল তো গায়ে জোরে আযান দিয়া, গায়ে জোরে শক্তি দিয়া আযান দেয় নাই, বেলাল আযান দিছে ইমানের শক্তি দিয়া। বেলালের আযানের ধ্বনিটা আমার আল্লাহর লাম ওখানে যে ধাক্কা দিছে। আপনারা তো এই জায়গায় যারা আছেন, পাড্ডা দরবার সহ আশেপাশে এলাকায় তরিকতপন্থীরা আছে, মোহাব্বতে আওয়াজ দিয়ে আমার মনে হয় এই জায়গার মধ্যে যা আছে সব কাঁপবো। মোহাব্বতে একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে বলি মারহাবা। ও মুসলমান, কেন মদিনা যাইবা? শুধু তোমাদের কাছে সামান্য সময় আমি মদিনা শরীফের একটু ওয়াকিয়া বইলা যায়। আমার নবী কয়, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবী আমার কয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব, অত্যাবশ্যক হয়ে যায়। এ আমার মহিষাকালীর বাবারা, এ মহিষাকালীর আমার পর্দার অন্তরালের মা বোনেরা, একটু অন্তরের কানটা লাগায়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবা। আমি অল্প কিছুদিন হয় মদিনা শরীফ জিয়ারত করে আসছি। আমি নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে সবচাইতে বড় একটা শখ ছিল, আশা ছিল আপনার রওজা মুবারকে আসব, কিন্তু নবী গো, এত তাড়াতাড়ি যে আপনি আমারে কবুল করে আল্লাহর ওয়াস্তে নিয়ে আসবেন আমি বুঝতে পারি নাই। ও মায়ার নবী, আপনি আমারে মদিনা শরীফের মধ্যে নিয়ে আসছেন, এখন আমার মনের মধ্যে আরেকটা আশা জাগছে, আমার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগছে, আপনি নবীর রওজা দেখতে এত সুন্দর গো নবী, না জানি আপনি রাহমাতুল লিল আলামিন নবী কত সুন্দর। আমি আমার দুইটা চোখ দিয়ে আপনি নবীর আমি দেখতাম। আমার দয়াল নবীজির রওজার সামনে দাঁড়ায় শুধু এই কথা বলি নাই, আমি বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী গো, বাংলাদেশের ওয়াজ মাহফিলে যাইয়া কত মানুষকে নিয়ে আপনি নবীর উপর দুরূদ সালাম আদায় করি, এরাও তো মক্কা মদিনা আসতে চায়, আপনি এদেরকে মক্কা মদিনা আনেন না গো নবীজি। এরা টাকার জন্য, পয়সার জন্য মক্কা মদিনা আসতে পারে না। এ সম্পদওয়ালারা দুই তিন লাখ টাকা এক হইলে তুমি টাকাগুলো আলাদা কইরা রাখো। আমি বলবো না না না, জায়গা সম্পদ কিনা তুমি কবরে নিয়ে যাইতে পারবা না। তোমার মহিষাকালীর মসজিদের ভিতরে, কিশোরগঞ্জের মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়লে অথবা এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তে সওয়াব পাইবা, কিন্তু মদিনা শরীফ এমন মহাব্বতের জায়গা, মদিনা শরীফের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তে সওয়াব পাইবা। হায়রে আমার আম্মুজিরা, মক্কা শরীফ এমন বরকতের জায়গা, মক্কা শরীফের মধ্যে যাইয়া তোমরা যদি এক ওয়াক্ত নামাজ পড়ো এক লক্ষ ওয়াক্তে সওয়াব পাইবা। এজন্য আপনাদের কাছে বলবো, টাকা পয়সা দ্বন্দ্ব লজ্জা আপনার কাছে থাকে না কেন, এগুলা দিয়ে আপনি মক্কা মদিনা যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন। পর্দার অন্তরালের আমার মা, ও আমার আম্মুজিরা, তোমার স্বামী তোমার বছর বছর স্বর্ণ গয়না জোড়াইয়া দেয়, তোমার স্বর্ণ গয়না থেকে একটা বড়ি যদি আলাদা করে বিক্রি কইরা স্বামীর হাতে তুইলা দিয়া কও, আমার তুমি টাকাটা দিয়া মক্কা মদিনা পাঠাও, এত শান্তির জায়গা, এত মজার জায়গা, এই শান্তি তুমি দুনিয়ার কোন জায়গার মধ্যে পাইবা না। এজন্য বাবারা, যারা ওই মক্কা মদিনা তো বরকতওয়ালা মনে করেন, ওই মক্কা মদিনা যাইতে চান, জবান খুলে মোহাব্বতে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, বলেন দয়া করে দান, নবীজি ঈমানের ঈমান, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ইমানদার ও নবীর উম্মতের দলেরা, আজকের মাহফিলে তাবারুক দিবে, আপনারা কিন্তু সেটা লোভ করে আসেন নাই। এই মাহফিলের মধ্যে বসার উদ্দেশ্য, আমরা যদি নবীর মুহাব্বত নিয়ে বসতে পারি, আমার আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। কথা কন্যা ঠিক কিনা? এ মুসলমান, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম। আমি শামীম রাজার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার মাহফিল আপনারা বক্তা বানায় বসাইতেন না। আল্লাহ গো, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া, তুমি আমার গুনাহগুলা গোপন করে রাখছো। আল্লাহ গোপনে গোপনে গুনাহগুলা মাফ করে দিও। এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, আপনারা তো জীবনে অনেক গুনাহ করলেন, আপনার গুনার খবর আপনার সন্তান জানে না, আপনার মা জানে না, আপনার বাবা জানে না। সন্তান যদি জানতো আপনার বাপ কইয়া পরিচয় দিত না। এ যুবক, এ মুরব্বী বাবারা, এ আমার যুবক নওজোয়ান বন্ধুরা, তোমার জীবনের গুনাহ যদি তোমার আব্বা আম্মা দেখতো, তোমার ফুত বইলা পরিচয় দিত না। এ পর্দার অন্তরালের মা, তোমার জীবনের গুনাহ যদি তোমার সন্তান দেখতো, মা বইলা পরিচয় দিত না। তোমার স্বামী দেখলে তোমার স্বামী স্ত্রী বইলা পরিচয় দিত না। আল্লাহ, আমরা গুনাহ করছি, তুমি আমরার খানা রিজিক কোনো কিছু বন্ধ করো না। তুমি না বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য। ইন্নাল্লাহ, নিশ্চয়ই তুমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দাও। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ওই আল্লাহ দয়ার আল্লাহ, ওই আল্লাহ মায়ার আল্লাহ, ওই দয়ার আল্লাহর কাছে জীবনের গুনাহগুলার জন্য চোখটা বন্ধ কইরা আমরা যদি ইসমে জাতের জিকির করি, আমার আল্লাহ তাআলা গোপনের গুনাহগুলা গোপনে গোপনে মাফ করে দিবে। এই জন্য যাদের জবান আছে আপনারা চক্ষুটা বন্ধ কইরা মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। জবানটা খুইলা আল্লাহর ডাকে শোন নাই। আল্লাহ জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। আল্লাহ আল্লাহ হস্ত দিলা সে বিবাদে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জবান জিকির কর মুমিন গণ, জিকির তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন পরি আর ফেরেশতারা মাওলার জিকির করে, তারা মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মারহাবা। আল্লাহর স্মরণ নাই। আল্লাহ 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 জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আই মুহাম্মদ সাল্লি আলা এসো আমার বুকেতে, এসো আমার মদিনাওয়ালা, এসো আমার বুকেতে। কান্দে তোমার এই পাগল নবী, কান্দে তোমার এই পাগলে, শান্তি দেন মোর কলি জানাই। আসেন আমার মায়ার নবী, আসেন আমার আঙ্গিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ও বলি, তুলিতে সেই ফুলের কলি তারা কান্দে নিয়া বিকার ঝুলি, কান্দে নিয়া বিকার ঝুলি, বাস করে বিকের তলা। মোহাম্মদ সাল্লাল্লাহু আইরে আমার বুকে আই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রাসূলুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি, হাবিবুল্লাহ আমরার চোখের মনি। মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান, বড় মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল সর্বদাই পাবি। মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান, তোর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল পাইবি সর্বদাই। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে হইলে ফানা, কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুনাহ বেসমার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হাইরে মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা। মুস্তাফা की वास्ते, खुले दे दरवाजाए रहमत गदा की वास्ते, रहमतुल लिल आलमीन खत मेरा रसूल जाने जहां अहमद हामिद मुहम्मद मुस्तफा की वास्ते। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ সদর জেলার সদর থানাধীন বৌলাই মহিষাখালী ভুইয়া পাড়া মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভুইয়া সাহেবের বাড়ি সংলগ্ন মাঠ প্রাঙ্গণে সৈয়দ আতাউল হক খন্দকার পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণে সকল কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় ষষ্ঠ বাৎসরিক ইসালে সওয়াব ওয়াজ দোয়ার মাহফিলের মধ্যে আমার সঙ্গে উলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মাপ পাওয়ার আশায় তোমার দরবারে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও মাবুদ। আজকের মুনাজাতে আমি সবচাইতে বড় গুনাহগার, আমি সবচাইতে বড় নাখান্দার, আমি সবচাইতে বড় নালায়েক নাচিস গো আল্লাহ। তোমার কত আদরের বান্দারা হাত বাড়াইছে, যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর কইরা নাও। এগো আমার এই মহিষাখালী এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, একটা হাতও আমার আল্লাহ খালি দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইনি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। এরে আমার মহিষাখালী ভুইয়া পাড়া আশেপাশে এলাকার ভাই বাবারা রে, আর কতকাল দুনিয়ার রং তামাশা দোকানপাটের আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা। মুনাজাত হইতেছে, আমি গুনাহগারের সাথে দুইটা হাত বাড়াইয়া দাও না রে ভাই, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরিয়া দিবে না। ভাইরা রে, আমরা তো এই এলাকার বাসিন্দা না রে ভাই, একদিন দুনিয়ার মায়া ত্যাগ কইরা কবরের বাসিন্দা হইয়া যাইবা। জানি না রে ভাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মুনাজাতরা জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করতেছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। আল্লাহ আমরা জানি আমরা সবচাইতে বড় গুনাহগার, গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। না জানি এই গুনার কারণে তোমার কাছে আমরা আটকা পড়া যাই। আল্লাহ তুমি তো রহমানুর রাহিম, তোমার রহমতের নবীর উসিলায় আমরা প্রত্যেকের মুনাজাত কবুল আর মঞ্জুর কইরা নাও দয়াল রে। আজকের মুনাজাতের মধ্যে আমরা যেই দোয়ার জন্য হাত বাড়াইলাম, আমরা নগণ্য, আমরা নাচি সৈয়দ আতাউল হক খন্দকার পীর তো তোমার কাছে নগণ্য না, ওনারা কামেল মানুষ, ওনাদের উসিলায় আমরা দোয়াগুলা কবুল মঞ্জুর কইরা নাও। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা বিদেশের বাড়িতে নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানকে মানুষ করে দিয়া, এমন আব্বা অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও দয়াল রে। আবার কত এতিমের হাত বানাইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, এমন আম্মাই আব্বার কবরে আর আযাব দিও না ও আমার আল্লাহ, আমরা আম্মাই আব্বার কবরে রাজা বন্ধ হইছে নি, আমরা দাদা দাদির জীবনের গুনাহ মাফ করছনি, আমরা রে তোমার মায়া লাগিনি, তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ দেখালয় তোমার মনে। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। অনেকে প্রবাসের বাড়িতে তাই দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসীর অসুস্থতাকে কামাই রুজি করে সহি সালামতে মায়ের সন্তান মায়ের কোলে ফিরার তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে আজকের এই মহিষাখালী ভুইয়াপাড়া মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভুইয়া সাহেবের বাড়ি সংলগ্নে এই জান্নাতের বাগান, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে আমার নবীজির নূরানি চেহারা মুবারক দেখায় যতগুলা দরখাস্ত করলাম আমার পেয়ারা নবীর উসিলায় কবুল ও মঞ্জুর করে নাও। আরে যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে সকলের হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের জবানের সাথে জবান মিলে পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে? আল্লাহর দোহাই লাগে জবান বন্ধ রাখেন না, মুহাব্বতের আওয়াজ ওই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে পড়েন না আলহামদুলিল্লাহ। আমার।